এই নিয়ে ৮ বার প্লে অফে কলকাতা। দেখুন আগের ৭ বার কি ঘটেছিল। এই নিয়ে আইপিএল এর ১৭টি মরশুমে মাঠে নেমেছে কলকাতা নাইট রাইডার্স। ৮ বার প্লে অফের যোগ্যতা অর্জন করেছে, দুবার চ্যাম্পিয়ন হয় এবং একবার রানার্স আপ হয়েই সন্তুষ্ট থাকে। আইপিএল এর প্লে অফে কেকেআর এর সার্বিক পারফরমেন্স কেমন দেখে নিন এক নজরে। ২০১১ সালে প্রথমবার আইপিএল এর প্লে অফে জায়গা করে নেয় কলকাতা নাইট রাইডার্স। অর্থাৎ টুর্নামেন্টের চতুর্থ মরশুমে এসে প্রথমবার শেষ চারের টিকিট হাতে পায় কেকেআর। সে বছর ১৪ ম্যাচে ৮টি জয় সহ ১৬ পয়েন্ট সংগ্রহ করে কলকাতা নাইট রাইডার্স। তারা লিগ টেবিলের ৪ নম্বরে থেকে প্লে অফে ওঠে। যদিও এলিমিনেটর মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে হেরে বসে কেকেআর। ওয়াংখেড়ের এলিমিনেটরের শুরুতে ব্যাট করে কেকেআর ৭ উইকেটে ১৪৭ রান তোলে। ৭০ রান করে অপরাজিত থাকেন রায়ান টেন দুশখাতে। পাল্টা ব্যাট করতে নেমে মুম্বাই ১৯.২ ওভারে ৬ উইকেটের বিনিময়ে ১৪৮ রান তুলে ম্যাচ জিতে যায়। ৪ উইকেটে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় কলকাতা। ২০১২ সালে ১৬ ম্যাচে ২১ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের দ্বিতীয় স্থানে থাকা প্লে অফে ওঠে কেকেআর। তারা পুনেতে প্রথম কোয়ালিফায়ারে দিল্লি ডেয়ার ডেভিলসকে ১৮ রানে পরাজিত করে। প্রথমে ব্যাট করে কেকেআর ৪ উইকেটে ১৬২ রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে দিল্লি ৮ উইকেটে ১৪৪ রানে আটকে যায়। পরে চিপকের ফাইনালে চেন্নাই সুপার কিংসকে ৫ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয় কলকাতা। শুরুতে ব্যাট করে চেন্নাইও ৩ উইকেটে ১৯০ রান তোলে। পাল্টা ব্যাট করতে নেমে কেকেআর ১৯.৪ ওভারে ৫ উইকেটে ১৯২ রান তুলে ম্যাচ জিতে যায়। ৮৯ রান করে মনবিন্দর বিসলা। ২০১৪ সালে ১৪ ম্যাচে ১৮ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের দ্বিতীয় স্থান থেকে প্লে অফে ওঠে কেকেআর। তারা ইডেনের প্রথম কোয়ালিফায়ারে পাঞ্জাব কিংসকে ২৮ রানে হারিয়ে দেয়। শুরুতে ব্যাট করে কেকেআর ৮ উইকেটে ১৬৩ রান তোলে। পাল্টা ব্যাট করতে নেমে পাঞ্জাব ৮ উইকেটে ১৩৫ রানে আটকে যায়। পরে চিন্নাস্বামীর ফাইনালে সেই পাঞ্জাব কিংসকে ৩ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয় কলকাতা। শুরুতে ব্যাট করে পাঞ্জাব ৪ উইকেটে ১৯৯ রান তোলে। কেকেআর ১৯.৩ ওভারে ৭ উইকেটের বিনিময়ে ২০০ রান তুলে ম্যাচ জিতে যায়। ৯৪ রান করে Manish Pandey. Bureau report, UJ News.